রুমে রাখা গাছগুলোও না মাঝে মাঝে এভাবে একটু রোদে দিতে হয়। রোদে দিলে গাছগুলো দেখতেও যেমন সুন্দর হয়, আর মনে হয় যে গাছগুলো একেবারে তরতাজা হয়ে প্রাণ ফিরে পায়। আমার কাছে না রুমে রাখা গাছগুলো দেখতে যতটা ভালো লাগে, তার থেকেও ভালো লাগে যখন এদেরকে রোদে দেওয়া হয়, তখন মনে হয় আসল সৌন্দর্য একেবারে ফুটে ওঠে। আমার কাছে তো তেমনই মনে হয়। তো যাই হোক, এখন একটু রান্না করব। আজকে একটু পায়েস রান্না করব। তো এখানে আপনাদের ভাইয়া খেজুরের গুড় আনছে। তো খেজুরের গুড়টা দেখে মনে হচ্ছে মোটামুটি ভালোই আছে। আসলে মাঝে মাঝে না খেজুরের গুড় কেনার আমার একদমই সাহস হয় না। কেন জানি মনে হয় যে খেজুরের গুড়টা যদি ভেজাল থাকে তাহলে তো দুধ পিঠা বানাই বা দুধ দিয়ে যে কোনো খাবারই বানাই, আর সেটাতে যদি খেজুরের গুড় দেওয়া হয় তাহলে সেই খাবারটা একেবারে নষ্ট হয়ে যায়। তো সেই ভয়ে ভয়েই কিন্তু আজকে আমি পায়েসটা রান্না করেছি খেজুরের গুড়টা দিয়ে। তো যাই হোক, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, খারাপ হয়নি। কারণ যতটা ভয় পেয়েছিলাম অতটা ভয়ের আসলে কিছু হয়নি। আর দুধটা যদি ফেটে যায় তাহলে খেতে না একেবারে খাবারটা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, পায়েসটা রান্না করে আমি রেখে দিলাম। আর এই তো এখন আমি রাতের জন্য রান্না করে নিচ্ছি। তো আপনারা সবাই আসলে না অনেক সময় জিজ্ঞেস করেন যে আপু পেজে ফলোয়ার কিভাবে বাড়াবো বা পেজের ভিউ হচ্ছে না। আমার মনে হয় পেজের ফলোয়ার তো যখন আপনার কয়েকটা ভিডিওতে ভালো ভিউ আসবে তখন এমনিতেই পেজের ফলোয়ার বেড়ে যাবে। আর আপনি যদি বলি পেজের ভিউয়ের কথা, তাহলে বলবো আপনি প্রতিনিয়ত সবাইকে লাইক কমেন্ট করলে অবশ্যই পেজের ভিউ বাড়ে। মাঝখানে আমি এতটাই ব্যস্ত ছিলাম আর প্রচুর পরিমাণে একটু অসুস্থও ছিলাম। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা তো জানেন যে আমার একটা বিউটি পার্লার আছে, যেখানে আমাকে সারাটা দিনই পরিশ্রম করতে হয়। যার কারণে হয়তোবা যেদিন দেখি কাজের চাপ এত পরিমাণ থাকে সেদিন হয়তোবা ভালো মতো ভিডিও আপলোড দিতে পারি না, আবার সবার ভিডিওতে লাইক কমেন্ট করতে পারি না। যদিও বা কষ্ট করে একটু ভিডিওগুলো আগে থেকে রেডি করা থাকে তাহলে হয়তোবা দেখা যায় কাজের ফাঁকে ফাঁকে ভিডিওগুলো আমি আপলোড দিয়ে দেই, কিন্তু হয়তোবা অনেকের পেজে লাইক কমেন্ট করতে পারি না, তারা কিন্তু ফিরে আর লাইক কমেন্ট করতে আসে না, যার কারণে পেজের রিচ এঙ্গেজমেন্ট একেবারে ডাউন হয়ে যায়। আর যখন পেজের এঙ্গেজমেন্টটা ডাউন হয়ে যায় তখন কিন্তু আপনার ভিডিওতে একদমই ভিউ আসবে না, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। মাঝখানে আমি এত পরিমাণ দোকানের কাজে ব্যস্ত ছিলাম যার কারণে ভালো মতো কাউকে লাইক কমেন্ট করতে পারিনি। আর আমার এত ফলোয়ার থাকা সত্ত্বেও দেখা গেছে 30টা 40টার বেশি ভিউ আসেনি। তখন মনটা আসলে আমার অনেকটা ছোট হয়ে গিয়েছে। আসলে অনেকে যারা বলে যেখানে কাজ করতে গেলে একে অপরের পাশে থাকতে হবে, সবাইকে সবার সাপোর্ট করতে হবে, কথাটা কিন্তু একেবারেই ঠিক, কথাটা একদমই ভুল না। কারণ আপনি এখানে যতটুকু দিবেন ততটুকুই ফিরে পাবেন, আপনি যতটুকু সবাইকে সাহায্য করবেন ততটুকু আপনিও সাহায্য পাবেন। সেই জন্য এখানে কাজ করতে গেলে আপনার ধৈর্য সহকারে কাজ করতে হবে। আর তার সাথে সাথে যারা আপনাকে লাইক কমেন্ট করছে তাদের পেজে গিয়েও আপনাকে লাইক কমেন্ট করে আসতে হবে। আর আরেকটা ক্ষেত্রে আমার একটু সমস্যা হয়েছে, সেটা উল্টাপাল্টা কোনো ভিডিও দেখে আপনারা সেই নিয়মে একদমই কাজ করবেন না, তাদের উল্টাপাল্টা কথার জন্য কিন্তু পেজের অনেক বড় সমস্যা হতে পারে। তো শেষ করছি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।